আমি টেলিভিশনে চাকরি করি কিন্তু আমার বাসায় একটা টেলিভিশন নাই এটা অনেকদিন হয়ে গেছে সিরিয়াসলি হয়ে গেছে আমার বাসায় টিভি নাই আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম একটা টিভি লাগবে কারণ আমার ছেলে মাঝে মাঝে আপনারা দেখেন আমি ওর ছবি দেখাই ও আসলে জানেই না যে আমি টেলিভিশনে কি চাকরি করি তো ওকে তো দেখাইতে হবে যে আমি খবর করি টিভিতে আমাকে দেখা যায় তো আমি ভাবতেছিলাম যে টিভি একটা দরকার র্যাঙ্কসের ই মাঠে আসছি আমি এটা আপনার গুলশান দুই থেকে বরং যাওয়ার যে রাস্তাটা গুলশান ক্লাবের যে রাস্তাটা গুলশান ক্লাবের ঠিক অপোজিটে আমার অফিসে যাওয়া আসার রাস্তা আমি ভালো হয় ভাবতেছিলাম যে দেখি আমার ভিডিওটা করার উদ্দেশ্য হইলো যে এইটা এত সুন্দর একটা শোরুম শোরুমটা সাধারণত এরকম হয় না আমি আপনাদেরকে দেখাবো একটু ঘুরায় টুরায় দেখাবো এবং টেলিভিশনের এত ভ্যারিয়েশন আমি অন্য কোথাও দেখিনি এটা একটা পস জায়গা হ্যাঁ স্যার স্যার ভালো আছেন

আমিটি সেভেন ইঞ্চ আপনি একবার বললেন যে পৃথিবীতেই নাই না পৃথিবীতে আছে মানে এল জি ইন্টারন্যাশনালি লঞ্চ করেছে বাংলাদেশে আমরা আরো কারো কাছে নাই বাংলাদেশে আর কারো কাছে

আচ্ছা আচ্ছা আপনাদের এই শোরুমটা দেখানোর আর একটা বড় উদ্দেশ্য দিল আসলে এটা আমাদের দেশের বাইরে

বাংলাদেশের আউটলেট কিন্তু সে খেলাধুলা দেখে অনেক মানুষ জমা হয়ে যায় দেখা যায় বাইরে থেকে দেখা যায় তো এইটা দেখলে বোঝা যায় যে না এটা মানে পার্টিকুলার গ্রুপের জন্য

নিশ্চয়ই ভিডিও যারা দেখবেন তাদের মধ্যে থাকবে না এই টিভি কিনবেন আমার দাওয়া দিন করেছি আরো যাচ্ছে আরো পাই লাইন আছে আরো যাবে আচ্ছা

আর এখানে যে আপনার ইয়ারটা দেয় সেই ইয়ারটা সম্পূর্ণ ইয়ার পিউরিফিকেশন করে যে জার্ম কি ডাস্ট রেগুও আছে সবগুলোকে সে ক্লিন করে একটা দেখলাম হ্যাঁ না আলাদা করে আপনার কোনো ইয়ার পিউরিফায়ার কিনতে হচ্ছে না এখানে আছে इवन এখানে আপনার যাদের ডাস্ট অ্যালার্জি অনেক বেশি হয় ভাইরাস ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে ইনঅ্যাক্টিভ করে

দু হাজার একুশ সালে জাপান কোশিব্যাকে কিনেছে ইলেকট্রনিক জ্যান্ডের মধ্যে লাস্ট ওয়েব চ্যাম্পিয়ন লিগে কিন্তু

আমাদের এখন ভালো অফার যাচ্ছে এখন সেই আফটার অল এখন পাচ্ছেন 93415 টাকা এটার মধ্যে কি প্যাক পিন সলিউশন এটা আমাদের কাছে আছে সেটা আমাদের কাছে আছে এখানেও আমাদের সেম আছে

এখানে যেটা আছে এটা শুধু ড্রায়ার যেমন আপনি অনেকেই কি করে এখন দুটো বেশি নেয় একটা ওয়াশ এর জন্য নেয় একটা ড্রায়ার জন্য নেয় সেপারেশন করে নেয় আবার এমনও আছে ওয়াশ এন্ড ড্রয়ার বোধ অপশন আমাদের কাছে আছে এটা আপনি শুকনো কাপড় দিবেন ওয়াশ করার পরে একদম 100% ড্রাই হয়ে যাবে যেমন এখানে আমাদের Samsung এর আছে 9 কেজি 8 kg আমাদের হিটারটি আছে পাশে গ্লোবাল ভালো ব্র্যান্ড স্যার আপনি এখানে পাচ্ছেন অথেন্টিক এটা সুন্দর এটা শুধু ড্রায়ার স্যার ড্রাই করার জন্য যেটা এটা সাথে ড্রায়ার আর ওয়াশার

জাপানিসটা বেসিক্যালি ওদের জন্য যে ফ্রিজ গুলো তৈরি করে ওই ফ্রিজ গুলোতে এই কম্পার্টমেন্টটা রাখে ওরা খুব খাবার গুলো মানে সাত দিন পনেরো দিন বিশ দিন যাতে থাকে সেইটার জন্য ওরা কি করতো এই ব্যাকুম কম্পার্টমেন্ট ইউজ করতো আমাদের দেশেও সেটা এখন ফ্রিজটা পাচ্ছি আমরা আচ্ছা অনেক সময় এই যে যেমন ফ্রিজে যা রাখে ধরেন মাংস রাখে সেই মাংস তো ফ্রিজে যায় একদম বরফে ওটাকে আবার নর্মাল করার জন্য